Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো কালকে রাতে আমাদের বড় ভ্লগারের পাতানো পতিতা দিদি, ও সরি সরি সরি, পতিতা বলাটা বারণ। হ্যাঁ, আজকে আমাকে একজন এসে কমেন্ট করেছে, ওই জাস্ট দিদিকে পতিতা বলে নিজের সম্মান নষ্ট করো না। ভুল হয়ে গেছে, উনি পতিতা না। তার কারণ উনি স্বামীর সঙ্গে আছে, একজনের সাথেই আছে। আমি দুজনের সাথে দুটোকেও রাখতে পারিনি, মানে দুটো বিয়ে করেও রাখতে পারিনি, আমার ভুল। কারণ আমি কারোর অত্যাচার, কারোর টর্চার, কারোর কথা সহ্য করে থাকাটা পছন্দ করি না। আমি সবসময় নিজের মতো ফ্রি, স্বাধীনভাবে নিজের সন্তানদের নিয়ে বাঁচতে চেয়েছি। আমার দোষ, ভুল হয়ে গেছে আমার, সত্যি আমার ভুল হয়ে গেছে। আর এই জন্মে আমি জাস্ট দিদির পতিতা কমু না, পতিতা তো আমি, কারণ দুইটা টিকাইতে পারি নাই কি না। কারণ হ্যাঁ, এবার এইটা হইতে পারতো যে একটারে ধইরা রাইখা দিতাম, তারপরে বাইরে গিয়া মুখ মাইরা বেড়াইতাম, এই আজ মুর্শিদাবাদ, কাল মালদা, পরশু দিন আবার বাঁকুড়া, যেরকম আমাকে জাস্ট দিদি করে, মানে বড় ব্লগারের পাতানো দিদি, চাইশার পাতানো দিদি যেটা করে, ঘরে একটা রইছে, তার অসুস্থতার জন্য ব্যাঙ্গালোর দিয়া ঘুরা চলে আসলো, একেবারে ফ্রিতে থাকা খাওয়া, লোকের পয়সায় চিকিৎসা তো করায় আসলো। তো সেই জায়গা থেকে দাঁড়াইয়া সত্যি একটা স্বামী নিয়ে তো আছে, সে কাস্টমার হোক আর যাই হোক, একটা স্বামী নিয়ে তো আছে। আমারে দেখো, এক যেইটারে দেখা শুই না বাপে বিয়ে দিল, তার বাড়িতে তার মা বাবার কথা শুই না, ওই সারা জীবন চোখের জল ফেললা ফেললা বাচ্চা মানুষ করবো, সেটা আমাদের হয় নাই। উত্তর দিয়া দিছি, তারাই দিছে, বনি বনা হয় নাই। নিজের মতো ভাবছি, নিজের মতো নিজে মাইয়াটারে নিয়া সামনে এগিয়ে চলবো। মাঝখান দিয়া আরাধ্যার বাপে কি করছে, ঢুইকা গেছে, ভালোবাসার নাটক মারাইছে। ওইটারেও ভাবলাম ঠিক আছে, একটা তো বাবার দেখা বিয়ে করলাম, এখন নিজে দেখা একখান করি, যদি সেটা ভালো হয়। এবার আমি যদি ওইটারে বিয়ে না করতাম, আরাধ্যার বাপরে যদি বিয়ে না করতাম, হ্যাঁ, ওই আমার প্রথম বরের নামে যদি সিঁদুরটা পইরা, হুম, সিঁদুরটা পইরা থাইকা এইটার সঙ্গে ওইটার সঙ্গে সেইটার সঙ্গে ঘুইরা ঘুইরা বেড়াইতাম না, তাহলে আজকে বিশ্বাস করো আমাকে আমার কেউ কইতে পারতো না যে তোমার দুইটা থাকতেও তুমি টিকাইতে পারো নাই, ও তো তাও একটারে টিকাইছে। এই কথাটা আমারেও কেউ কইতে পারতো না, কিন্তু ভুল করছি তো, ওই যে আমি তো কারোর কথা শুনে চলতে পারি নাই। তো ওই জন্য আরাধ্যার বাপে এসে কইছে আমরা তোমারে খুব ভালোবাসি, আমিও ঝুইলে পড়ছি। হ্যাঁ, তারপরে আবার সেও দিছে আমারে, কি আর বলুম, তার যে একখান আগে ছিল সেটাই আমারে জানায় নাই। আর তারপরে তো জীবনে আরও আইতেই আছে আইতেই আছে। তো তোমরা কি ভাবো আমি এই সব কিছু মাইনা নিয়ে থাইকা যেমন পারি নাই গো, বিশ্বাস করো আমার দোষ, আমি পারি নাই এই সব কিছু মাইনা নিয়ে থাকতে। ওই জন্য কি করছি, মাইয়া করে নিয়ে মাথা উঁচু কইরা বাঁচুম, ঠিক আছে? এই চিন্তা ভাবনা, এই ধারণা নিয়া দুইটারই দিছি ছাইরা, হুম, বা দুইটার সঙ্গেই ছাড়াছাড়ি হয়ে গেছে।
আমার চরিত্র খারাপ আমি মানতাছি, কিন্তু বিশ্বাস করো জাস্ট দিদি তার মতন দেবতুল্য মানুষ হয় কখনো হয়? হ্যাঁ, তার মতো দেবতুল্য মানুষ একটা হইতে পারে? তার জন্ম হোক যেইখানে, আমি কিন্তু জন্মে যাইতাছি না, কিন্তু উনি নিজে কইছিল তো, তো আমি ওনার ওই জন্ম ওইখানে বললাম, আমি ওনারে কিন্তু প না কমু না, ওইটা কই নাই। হুম, কেন কইছি? সবাই ওনারে ওই নামেই ডাকে। এবার সবাইরে জিজ্ঞাসা করো সবাই ওনারে কেন ওই নামে ডাকে। তো যাই হোক, তো উনি কি করে, উনি ওই একটা ওনার কাস্টমার যেইটারে উনি বিয়া করছিল, যেইটার সঙ্গে দুই দুইটা পোলা মাইয়া আছে, ওইটার সঙ্গেই থাকে, কারণ ওটার পয়সার অভাব নাই, ঘরে দুই দুইটা চাকর, এত বড় বাড়ি, গাড়ি, সবই আছে, হুম, প্রচুর প্রচুর পয়সা, প্রচুর সব কিছু, সব সুখ আছে। তো ওই জন্য দিদির আর ছাড়ার প্রয়োজন পড়ে নাই। ওই জন্য দিদি না ছাইরা ওইটার সামনে দাঁড় করাইয়া পেছনে কচি কচি গুলার, মানে ওই যে কচি সজনে ডাঁটার কথা কইতাছি বুঝছো, অন্য কিছু ভাববো না তোমরা। তো কচি সজনে ডাঁটার মাথা চিবাইয়া চিবাইয়া খাইছে আজ নাকি, শুনি তো শুনি ওই কোথায় মুর্শিদাবাদ, কোথায় কোন বাদ, তো এইসব জায়গায় ঘুইরা ঘুইরা আমাকে দিদি কচি ডাঁটাগুলোরে চিবাইছে বুঝছো। তো হ্যাঁ ঠিকই কইছো, ওনারে পতিতা না কইয়া আমি নিজেরে নিজেই পতিতা কমু এরপর দিয়া, ওনারে আমি ভুলেও কমু না, উনি তো দেবী, হুম, উনি তো ওই চাইসা ভাইটারে বাঁচাইছে, হুম, ওদের তো গামলা মাইরাই ফালাইতো একেবারে, গামলার হাত দিয়া বাঁচাইছে, গামলার ফোর নাইনটি এইট এইট কেসের হাত দিয়া বাঁচাইছে। তাহলে হুম দিদিরে কেউ ভুল কথা কইলে হইবে না? না, দিদি হচ্ছে জগৎ জননী, জগৎ জননী দিদি আমাগো, ঠিক আছে, ক্ষমা চাই নিছি, ঠিক আছে, হুম, আর ভুল হইব না। তো আমাগো জগৎ জননী দিদি কালকে খুব সুন্দর কইরা এক্সপ্লেনেশন দিছে। কি এক্সপ্লেনেশন দিছে? দুইটা প্রথমে কি যে ভিডিও ক্লিপ দেখাইলো আর ভিডিও ক্লিপ দুইটার মাধ্যমে কি যে প্রমাণ করতে চাইলো কিছুই বুঝলাম না। ওই একটাতে ওই বড় ব্লগারের মায়ের সঙ্গে গেদাইতেছে, মানে ওনার কাকিমা, কাকিমার সঙ্গে গেজাইতেছে, তারপরে কৃষাণুর সঙ্গে খেলতেছে, আদারওয়াইজ ভিডিওর ক্লিপিংয়ে কিছুই ছিল না। কিন্তু তারপরে বৈশা যখন দিদি ক্ল্যারিফিকেশন দেওয়া শুরু করলো, তোমরা ভালো কইরা ক্লিপগুলো দেখো, বারবার গিয়া গিয়া দেখো, ঠিক আছে, বারবার গিয়া গিয়া দেখো, তার মানে বারবার ক্লিক করবো আর আমার ভিউজটা বাড়বো, ঠিক আছে, বারবার গিয়া গিয়া দেখো যে ওইখানে গাড়িটা এরম জায়গায় দাঁড়ানো, গাড়ির এই পাশে এই, ওই পাশে ওই, ওই পাশে ওই, ঠিক আছে। তো কি হয়েছে না কি হামলাটা হয়েছে তোমরা ভালো করে শুনো, ঠিক আছে, এমন বড় হামলা জীবনে মনে হয় না কারোর ওপর হয়েছে। তো দিদির পাইছে, মানে সারা রাস্তা আইসা কাকিমার সঙ্গে বৈশা বৈশা গেজাইছে, তখনও দিদির পায় নাই, বুঝছো। তখনও যদি পাইতো গাড়ির মধ্যে ঠাকুমা দাদু বাবার কাছে পাইলে তখনই পাইতে হইতো বা যাইতে হইতো, কারণ দিদি আবার পরে কইছে আমার অনেকক্ষণ ধরে পাইছিল, আমি ভাবছিলাম কোনো পেট্রোল পাম্পে দাঁড় করাবো কিন্তু হয় নাই। হুম, তো আসার পরে তো অনেকক্ষণ গাড়িতে একসঙ্গে বৈশা গেজাইছে কাকিমার সঙ্গে, তারপরে ভাইয়ের সঙ্গে, কাকুর সঙ্গে অনেকক্ষণ বৈশা গেজাইছে, কারণ তাদের তাগো কথা মতো অনেকক্ষণ পরেই তাগোর ভেতরে ডাক পড়ছে। তো যতক্ষণ বৈশা দিদি গেজাইছে ততক্ষণে কিন্তু দিদি ছাইরা আসতে পারতো, ঠিক আছে, যে আমাকে যখন আমরা তিনজন চারজন একসঙ্গে আসি তখন গিয়া একটু খোঁজ খোঁজ করে আসো তো ড্রাইভার ভাই, সামনে কোনো আছে কি না, তাহলে আমি গিয়া ছাইরা আসি, কারণ ওরা যখন ভেতরে যাবে তখন তো আমার কিষানুরে পাহারা দিতে হইব। তখন দিদির মোতার কথা মনে পড়ে নাই, সরি, তখন দিদির এইটার কথা মনে পড়ে নাই। কিন্তু যেই সবাই মিল্লা ভেতরে ঢুকছে, হুম, কাকিমা কাকু আর তাগো পোলা দিদির ভাই যখন ভিতরে ঢুকছে তখন হুট কইরা দিদির মনে পড়ছে, আরে আমার তো জোরে পাইছে, আমার এখন আর কন্ট্রোল হইতেছে না, আমার জোরে পাইছে, আমার এখনই যাইতে হবে, ঠিক আছে। আর তো জোরে পাইছে, তো এবার ওই জন্য ড্রাইভারে খুঁজতে পাঠাইছে, আর ড্রাইভার পাইয়াও গেছে, একদম সামনেই শৌচালয় ছিল। এইদিকে দেখো দিদির কখন পাইছে সেইটাও টিনা আগের দিয়া জানতো, ভাবো সেইটাও টিনা আগের দিয়া জানতো যে দিদির কখন পাইবে। আগে পিছে মাইয়াটাই আইসা ফটো তোলে নাই, হুম, মাইয়াটাই আগে পিছে আইসা ফটো তোলে নাই, আর মাইয়াটারে আর কেউ দেখে নাই, শুধু দিদিই দেখছে এই পাশ দিয়ে ওই পাশে যাইতে, ঠিক আছে। মানে আগের দিয়া টিনা খবর পাইয়া গেছে যে দিদির এখন পাইবে, আর দিদি পোলারে নিয়ে নামবে, আর তোরা ছ মাইরা নিয়ে পোলারে নিয়ে চলে আসবি। একদম টিনা জ্যোতিষী, আমাকে গামলা হয়েছে জ্যোতিষী, হুম, জ্যোতিষী বুঝাই গেছে যে দিদির পাইছে, দিদি এক্ষুনি কিষানুরে নিয়ে মুততে যাইব, আর তখনই এক ধাক্কা মাইরা দিদির ওখানে ফেলাইয়া দিয়া বাচ্চা নিয়ে দৌড় মারবে ফোকলা। হুম, আর ওই যেই মাইয়াটারে পাঠাইছিল, যাই হোক, তো অন্তর্জামী টিনা যাই না, ওইখান দিয়ে ওই মায়াটাই নাকি ঘোরাফেরা করতেছিল। তো যাই হোক, তারপর আবার মায়াটাই নাকি যখন দেখতেছে যে দিদি মুততে এখনো নামে নাই, তখন গিয়া কইতাছে ফোনটা, আর জীবনে আমি ফোনটারে এরমভাবে ধরুম না, বিশ্বাস করো, এরমভাবে ধইরা, কারণ অনেক সময় আমিও না ফোনটারে এরমভাবেই ধইরা থাকি, যখন যাই এরমভাবে ধরি, এরমভাবে ধরি, এরমভাবে ধইরা থাকি, তো কখন আবার কে কেস খাওয়াই দেবো, কইবো আমি কারোর ফটো তুলতে গেছি। আর জীবন এবার ফোনটারে না এইরকমভাবে মানে নিচের দিকে এইরকম দিদির দিয়া শুই না বুঝে গেছি। তো যাই হোক, কেউ ফটো তুলতে গেছিলো, ঠিক আছে, তো মুখ চোখ বাইদা কেউ ফটো তোলার নাম কইরা কইছে অমুক হাই স্কুলটা কোথায়। তো ওগো ইয়ে যখন কইতেছিল, ওই ড্রাইভার দাদা যখন কইতেছিল ওইখান দিয়ে গিয়ে ওইখান দিয়ে গিয়ে ওইখানে, তখন আমাগো জহুরি দিদির জহুরি চোখ দেখা ফেলাইছে ক্যামেরার লেন্স। মানে দিদি এমনভাবে ছো মাইরা কিষানুরে কোলের কাছে নিচে, মনে হইতেছিল ওইটা ক্যামেরার লেন্স না, দিদি বন্দুকের নল দেখা ফেলাইছে। কালকে দিদি এমন থ্রিলার দিয়া দিয়া কইতেছিল যে এইরকম ভাবে এইরকম ভাবে ফোনটারে ধরা মনে হইতেছিল, আর দিদি যেভাবে কিষানুরে ছো মাইরা কোলের কাছে নিছে, মনে হইতেছিল ওইখানে যেন বন্দুকের নল তাক করা আছে, এক্ষুনি চালাই দিল বইল্লা। ভাবো আজকালকার হামলাকারীর, এই শালা গামলি তুই কি নিয়ে পাঠাইছো হামলা করাইতে একখান ফোন, হুম একখান ফোন নিয়ে তুই তুই ইয়ে হামলা করাইতে পাঠাইছো, তো লজ্জা শরম নাই রে হ্যারে গামলি, মানে আমাকে টিনারে কই, হ্যাঁ রে তোর কি লজ্জা শরম নাই? হুম, মানুষে হামলা করতে পাঠাইলে ইট পাটকেল লাঠি ঝাঁটা এইসব নিয়ে হামলা করতে পাঠায়, আর তুমি তোমার বয়ফ্রেন্ড রে আর ওই একখানা কোন মাইয়ারে কোথা দিয়া জোগাড় করছো, হ্যাঁ তারে কি একটা ফোন নিয়ে পাঠাইছো তুমি হামলা করতে? সত্যি রে বাবা সত্যি, তুই যখন নাকচুল কাটাবি, ঠিক আছে, তুই একটু ভালো কইরা কাটাইতিস, একখানা ঝাঁটা বা একখানা ঢিস ঢিস বা একখানা ছুরি এইসব নিয়ে পাঠাইতিস হামলা করাইতে। না, পাঠাইছে একখান ফোন নিয়া, যেন ফোনের ফ্ল্যাশ দিয়ে একেবারে গুলি কইরা উইরা দিব দিদিরে। সত্যি বাবা, নাকচুল কাটাবি কি দিয়া? ফোন দিয়া নাকচুল কাটাবি তুই। তো যাই হোক, আমাকেও গামলিও জীবনে শুধরাইবে না, এই গামলির মাথায় গামলাই থাকবো, বুদ্ধি শুদ্ধি জীবনে হইব না। তো যাই হোক, কাল বিশাল বড় একখান হামলা হয়েছে আমগো দাদা দিদি এগো উপর, একেবারে ফোনের ক্যামেরা তাক কইরা হামলা হয়েছিল। তারপরে দিদি তো ওই ফোনের ক্যামেরার জায়গায় বন্দুকের নল দেখা ওইখানে আর দাঁড়ায় নাই, আর দাঁড়ায় নাই। দিদি একেবারে চার পাঁচ কিলোমিটার দূরেই নিয়ে গিয়া গাড়ি নিয়ে দাঁড়াইছে। তারপরে সেইখানে কিষানুরে নিয়েই বাথরুমে ঢুকতে যাইতেছিল, ভাগ্যিস ঢুকে নাই বাচ্চাটার। না আর কিছু কইলাম না, পিসি বইলা কথা। তো যাই হোক, বাইরে দাঁড় করায় বারবার জিজ্ঞাসা করছে, মুতছে, আর যতক্ষণ মুতছে ততক্ষণ জিজ্ঞাসা করছে কিষানু, আর কিষানু কইছে আতি পিপি আতি, ট্রেনিং দিয়া দিছে কিতানুরে। তো যাই হোক, মানে ওই আমি এই প্রথম শুনলাম ওই লেন্স দেখা, মানে ক্যামেরার লেন্স দেখা কেউ তিন চার কিলোমিটার দূরে গিয়ে গাড়ি দাঁড় করায়। ওই জায়গায় যদি বন্দুক হইতো তাহলে কোথায় কয় কিলোমিটার দূরে গিয়ে গাড়ি দাঁড় করাইতো, মনে হয় ও তিনজনটা ফেলা দিয়া কিষানুরে নিয়ে বাড়ি চলে যাইতো দিদি। তো যাই হোক, তো অ্যাট লাস্ট এই হয়েছে হামলার ঘটনা। ও আবার তারপরে আমগো বড় ব্লগার যখন বাইরাইছে তখন ওইখানে দেখছে ফোকলা, ফোকলা নাকি আবার খুঁজ দিয়ে আইছিল গাড়িটারে। হুম, ফোকলারে আগে পাঠায় নাই, ফোকলারে পরে পাঠাইছে। সত্যি টিনা, তোরে যে কি কব, তুই যে কি করছো, একসঙ্গে দুইজনটা পাঠাইতে হতো, তোর যদি হামলা করারই হইতো একসঙ্গে দুইজনটা পাঠায় হামলা করাইতে হতো। ওই মায়াটা চলে যাওয়ার পরে তুই ফোকলারে পাঠাইছো। যাই হোক, পরে পাঠাইছে কারণ আছে, কারণ টিনা জানতো যে যখন আমাগো দাদা বাইরাবে তখনই ফোকলার সঙ্গে দেখা হবে, আর এইটা নিয়ে একটা কন্টেন্ট তৈরি হবে, হামলা হয়েছে হামলা, ফোকলাই ছিল কেলাইতে ফোকলা। তো যাই না শুই না দুজনে প্ল্যানিং কইরা এটা করছে, বুঝছো তো। ওই জন্য যখন আমাগো বড় ব্লগার বাইরাইছে ঠিক তখনই ওইখানে ফোকলা দাদা আইছিল, আইসা দুজনে একেবারে সংঘর্ষ। কিন্তু ওরে দেখা এমন ঘৃণা পাইছে আমাগো বড় ব্লগার চাষার পোলা, যে ওর ফোন দিয়ে আর ফটো তোলার কথা মনে নাই, ইচ্ছাও নাই, মানে ইচ্ছাই করে নাই। মানে <laughs> দিদির গল্প শুন না কালকে আমার ইচ্ছা করতেছিল ওই রাত দুইটার সময় বৈশা বৈশা ভিডিও বানাই, কিন্তু বিশ্বাস করো ওই রাত্রির বেলা আর ভিডিও করার মানে উইকটা লাইট জ্বালায় মাইয়াকে ঘুম নষ্ট করে আর ভিডিও করতে ইচ্ছা করলো না, ওই জন্য এখন বইছি খাওয়া দাওয়া কমপ্লিট করে সব কাজ সাইরা। দিদির গল্প শুন না ভাইও ভাবতাছে যে দিদির দিয়ে একটু ভালো করে ট্রেনিং নিতে হইব, কারণ ভাই তো আবার অন্য গল্প দিছে। ভাই প্রথমে কয় হামলা হইছে, হুম, গাড়ির পেছনে ছিল ফোকলা একজন, কি ফোন নিয়ে কি হামলা করছে, মুখে ইয়ে অন্য বাইদ্যা, কিন্তু হামলাটা যে কি হামলা, সেইখানে বোম ছিল না বন্দুক ছিল না ওই কি যেন বলে ইট ছিল, পাটকেল ছিল, কি ছিল দাদাই আর কইতে পারে নাই, আমাকে বড় ব্লগার কইতে পারে নাই, কারণ দিদি না শিখায় দেয় নাই। দিদি কইছে তুই ভাট বকবি, তুই সব কিছু ঘুচাইবি একসঙ্গে, সব একেবারে নয় ছয় কইরা দিবি, তুই চুপ থাকবি, তুই শুধু কইবি যে একটা হামলা হইছে, তারপরে সব ডিটেলস তো আমি দিমু। তো সেই কথা মতন ভাই একদিন কইছে একজন আইছিল, তারপরের দিন আবার কইছে চার পাঁচজন মহিলা ছিল। তো আলটিমেটলি আমাকে দিদি ক্লিয়ার করছে ওইখানে একজনই ছিল, তাও কি নিয়ে হামলা করতে আইছিল, ফোনের ফ্ল্যাশ নিয়ে। গামলারও সত্যি বুদ্ধি, ফোনের ফ্ল্যাশ নিয়ে হামলা করতে পাঠাইছে, আর ফোকলারে খালি হাতে পাঠাইছে। বা বা বাবা। তো যাই হোক, এই ছিল দিদির গল্প। তো দিদি তুমি চপ আইছো, তোমার গল্প শুইনা আমরা প্রত্যেকে বিশ্বাস করছি। এমন আমি বিশ্বাস না করি, আমার ঘাড়ে কয়টা মাথা আছে? হ্যাঁ, কয়টা মাথা আছে যে আমি বিশ্বাস করুম না যে ওই তোমাকে উপর হামলা হইতে গেছিল, হামলা করার জন্য লোক পাঠাইছিল গামলায়, আমি তো বিশ্বাস করছি। আর তোমার ওই চামচা গো, মানে ওই কমেন্ট বক্সে আইসে আমার যা ধোয়ান ধোয়াইছে, তো আমি তো তোমার সাপোর্টে, বুঝছো? আর রইলো আমাকে দিদি কইছে যে মা নিয়া গিয়া খুন করতে পারে না, তোমরা দেখো নাই গোয়ার ঘটনাটা? হ্যাঁ দেখছি। আসলে কি কও তো দিদি, একটা কথা কই, তারা না মানে ওই ক্যামেরা কইরা ক্রাইমটা করে নাই, এরকম ক্রিমিনাল অনেকে আছে। কারণ কি বলতো, এরকম অনেক মানুষ আছে যাগো মেন্টালি প্রবলেম বা যারা মেন্টালি ক্রিমিনাল, মানে তারা জন্ম হয় তাগো ক্রিমিনাল মাইন্ড নিয়ে, তাগো মাথায় সবসময় চলে কিভাবে লোকের পদে লাগবো, কিভাবে লোককে টর্চার করব, কিভাবে একে মারবো, কিভাবে মারলে আমার নামে দোষ করবেন, এরকম ক্রিমিনাল মাইন্ড নিয়ে অনেক মানুষ জন্মায়। ঠিক ওই মাটাও সেরকম ক্রিমিনাল মাইন্ডেরই ছিল, কিন্তু সে কিন্তু অনেক বড় বিজনেস ওম্যান ছিল যত সম্ভব জানি, বা জার্নালিস্ট ছিল, এরকম কিছু একটা ছিল, মানে শিক্ষিত ছিল। আসলে আমাকে গামলাও তো শিক্ষিত না, সুতরাং ওর মাথায় ক্রিমিনাল, যদি ক্রিমিনাল মাইন্ডের হইতো আমাকে গামলা, তাহলে বলো ফোনের ফ্ল্যাশ নিয়ে কেউ তোমার অ্যাটাক করতে পাঠাইতো? তোমার এক থাবড়ায় তো ওই মাইয়া ছিটকায় চলে যাইতো একেবারে বাসের নিচে। তুমি ভয় পাইছো সেটা আলাদা কথা, গল্পতে ভয় পাইতেই হয়, কিন্তু তুমি যদি ওই মাইয়ারে একটা থাবড়াইতা না, ওই মাইয়ারা চলে যাইতো বাসের নিচে। তুমি ভাবো যদি ক্রিমিনাল মাইন্ড হইতো আমাকে গামলা, তাহলে তো ওইখানটায় তুমি জানো না কি নিয়ে পাঠাইতো, বুঝছো? তো সেই জায়গা থেকে দাঁড়াইয়া আমাকে ওই গামলা ক্রিমিনাল মাইন্ড নয়, কিন্তু ওই মাটা ছিল ক্রিমিনাল মাইন্ড। আর গামলা কিন্তু সব কিছুই ভিডিওতে দেখায়, সে কোথায় ইয়ে পালন করতে যায়, ভ্যালেন্টাইন ডে পালন করতে যায়, কোথায় খাইতে যায়, সবই ওপেন দেখায়। তো ছেলেরে নিয়ে গিয়া ও যদি মাইরা ফেলায়, ঠিক আছে, পাবলিক করে আর আস্ত রাখবো না, বুঝছো, পুরো জ্বালাই দিব। হ্যাঁ, আর তুমি যেটা কইতাছো উনি না সব কিছু করছে গোপনে, বুঝছো, উনি ব্লগার ছিল না তো ক্যামেরা নিয়ে সব কিছু করে নাই। সুতরাং এই দুইটা জিনিস যদি তুমি এক কইরা দাও, তাহলে তোমারে আর কি করুম দিদি। তোমার নিমকিতে প্রণাম দিদি, তোমার নিমকিতে ছোট্ট করে হালকা করে একটা প্রণাম ঠেক্কা দিলাম। তুমি কোথার সঙ্গে কোথায় তুলনা করো, তোমার কন্ট্রোভার্সি যুগ যুগ জিও, জিন্দাবাদ জিন্দাবাদ, বুঝছো? তো তোমার গল্প খুব ভালো লাগছে, তো তুমি এইভাবে গল্প লিখা যাও। আর আমি আজকে তোমারে দাঁড়ায়া আজকের ডেটে লিখা দিতেছি, একদিন তোমার এই গল্প, ঠিক আছে, তোমার এই গল্প আর তোমার এই গল্পে অভিনয় করা তোমার ওই পাতানো ভাই যে নাকি ছিল বড় বড় ভ্লগার, এখন তার দিয়া বেশি মানুষে ভালোবাসে তোমারে, ভাবতে পারছো? ওইটারে গালাগালি করছি, তাতে কোনো পাবলিকের আপত্তি নাই, আপত্তি কোথায়, তোমারে পতিতা কইছি, আমার গাড়ে কয়টা মাথা। তো এবার বুঝতেই পারছো। তো তোমার এই গাল গল্প শুইনা আর তোমার এই ভাইয়ের প্রতি ভালোবাসা দেখা আমি তোমারে বলতাছি, একদিন এই যে বড় ব্লগার, তার হইব দিনে দশ কে ভিউজ, তোমার হইব এক লাখ ভিউজ। তুমি এক লাখ ছাড়াইয়া যাবা সাবস্ক্রাইবার, কিন্তু তোমার ভাই যেইখানেরটা সেইখানেই থাকবো। আমি তোমারে কথা দিতেছি, তুমি এত বড় খেলোয়াড় আর তুমি এত বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমার জন্য হাততালি, তোমার স্যালিউট, বুঝছো দিদি? তো চালায়া যাও, ওই ভাইরে কোনোভাবেই উপরে উঠতে দেওয়া যাইব না, ওই ভাইয়ের ভিউজ কমাইতে হইব। তো একদম কন্ট্রোল ছাড়বা না, একদম ভাইরে কন্ট্রোল কইরা তোমার গল্প অনুযায়ী ভাইরে চালাবা, আর চেষ্টা করবা যাতে খুব তাড়াতাড়ি ওর ঘরের কাজকর্ম বন্ধ হয়, ঠিক আছে? আর তোমারটা যাতে তত্তর করে উপরে ওঠে, চালাই যাও। আমাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, উফ, তুমি দেখাই দিছো কিভাবে ভালোবাসার নাম কইরা বড় ব্লগারের পদ মারতে হয়, বুঝছো? তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। গরমে হাঁপাই গেছি দিদির হইয়া কথা কইতে কইতে। দিদির নিমকিতে শেষবার প্রণাম জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আবার নাচছি নেক্সট ভিডিও নিয়ে, তো সাথে থেকো। Tata, bye bye, love you all.